হ্যালো এভরিওয়ান, 4kutubs আবার চলে আসলো চ্যাম্পিয়ন্স ট্রফির আজাইরা প্যাচাল নিয়ে। আজকে ম্যাচ ছিল নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তান। সো সেটা নিয়ে আজকে কথা বলবো আমাদের অন্যান্য কুতুবের সাথে। কি অবস্থা ব্রোস?
চলছে।
যে সেই ফাউল একটা খেলা দেখলাম।
খেলা দেখা হয়েছে? মানে এত জঘন্য একটা খেলা, একটা ওপেনিং ম্যাচ এত জঘন্য হয় কিভাবে?
এখন জঘন্যটা তো কোন দিক দিয়ে চিন্তা করতেছস? আমি যদি নিউজিল্যান্ডের সাপোর্টার হই, ওয়াও একটা ম্যাচ।
না আপনি আছে না একটা
আমার দুইটা সেঞ্চুরি আসছে, একটা ঝড়ো ইনিংস আসছে টম লাথাম থেকে, তো আমার জন্য তো পারফেক্ট।
ফিলিপসের থেকে, হ্যাঁ ফিলিপসের থেকে
হ্যাঁ, সরি, ফিলিপসের থেকে। হ্যাঁ,
কিন্তু ক্রিকেটের সৌন্দর্য হয় নাই।
ক্রিকেটের সৌন্দর্যটা হয় নাই।
এটা হয় নাই।
কারণ হচ্ছে একটা হাই স্কোরিং গ্রাউন্ড, এখানে ওরা 300 প্লাস করছে অ্যাটলিস্ট। হ্যাঁ, হারতেই পারে পাকিস্তান, কিন্তু 20 রানে হারুক, 10-15 রানে হারুক, একটা ফাইট হোক। একদম 10-15 ওভার পর থেকে বোঝা যাইতেছিল পাকিস্তান ম্যাচ হারবো, যেটা বাংলাদেশ আগে করতো।
এক্স্যাক্টলি
হ্যাঁ, মানে পাকিস্তান কখনোই ম্যাচে আসতে পারে নাই।
হ্যাঁ।
ভাই।
মানে ওদের ব্যাটিং এর সময়, বোলিং এর সময় ইনিংসের শুরুতে তিনটা উইকেট নিয়ে নিছিল, ভালো ভালো উইকেট, বাট Will Young ধরে ফেললো খেলাটা, তারপরে আর কখনোই আসতে পারে নাই ম্যাচে, আমার কাছে মনে হয়েছে আর কি।
হুম হুম আমার মনে হয়েছে 10 নম্বর টিমটা জোর করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললো, একদম সহজ কথা। কারণ এত জঘন্য মানে পারফর্ম একটা টিম, মানে সব দিক দিয়ে, বোলিং এর দিক দিয়ে, ব্যাটিং এর দিক দিয়ে, ফিল্ডিং এর দিক দিয়েও।
হুম। ফিল্ডিং এ তবে আমার কাছে মনে হয়েছে পাকিস্তান ফিল্ডিং এ খুবই বাজে করছে। আর হচ্ছে ওদের একটা সেটব্যাক ছিল হচ্ছে আপনার এই ফাকার জামান শুরুতেই নামতে পারে নাই, বাট ও নামছে কিন্তু ওই স্ট্রাগল করতেছিল আসলে, তো ওইখানে আসলে হয় নাই।
ফাখর জামান, হ্যাঁ।
সাউদ শাকিল জানতোই না ম্যাচ শুরুর আগে যে আমি ওপেন করবো।
হুম হুম ছোট করে দর্শকদের বলে দেই, নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তানের খেলা ছিল। নিউজিল্যান্ড 320 করলো, পাকিস্তান কত করছে?
260,
60 রানে ম্যাচ হারছে।
260 রানে ম্যাচটা হারছে,
260 রান না, 60 রানে ম্যাচটা হয়েছে
60 রানে ম্যাচটা হারছে। তো পাকিস্তান কিন্তু প্রথমেই ওরা পিছায় গেছে যখন ফাখর জামান ইনজুরিতে পড়লো, কারণ হচ্ছে ও ব্যাটিং এ যাইতেই পারবে না।
হ্যাঁ, আমার কাছে মনে হয় পাকিস্তান টসটা জিতছে, এটা ভালো ডিসিশন ছিল বোলিং এ যাওয়া।
হুম হুম
এরপরে ওদের বোলিং খুব ভালো হয়েছে পাকিস্তানের, অ্যাটলিস্ট শুরুর দিকে ভালো একটা,
ভাই
শুরুতে।
আচ্ছা, হুম,
একদম শুরুর দিকে 8-9 ওভারে ভালো একটা চাপ দিয়ে রাখছে। আপনার হচ্ছে ডেভন কনওয়ে চলে যাওয়ার পরেও তারপরে হচ্ছে আপনার কেন উইলিয়ামসনের সাথে সাথে আউট করে দিল।
চলে গেল। ও কিন্তু 6 বছর পরে এক ডিজিট আউট হলো পাকিস্তানের সাথে, I guess.
হ্যাঁ হ্যাঁ, তো আমার কাছে মনে হয় খুবই ভালো ছিল ওদের স্টার্ট, কিন্তু আসলে ধরে রাখতে পারে নাই।
এরপরে আসলো ওই যে ব্রেনলেস বোলারটা হারিস রাউফ, এসে পুরা মানে যাচ্ছে তাই একটা বোলিং করলো, কোনো লেন্থের ঠিক নাই, কোনো মানে কি একটা অবস্থা, মাইরা একদম খেলাটারে শেষ করলো।
না, আসলে ওইভাবে বলা যায় না, কারণ হচ্ছে হারিস রউফও মাইর খাইছে, কিন্তু দুইটা উইকেট তো পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিক দিয়ে আবার শাহিন শাহ আফ্রিদি খুবই বাজে বল করছে, 8-এর উপরে ইকোনমি,
না এখন আপনি উইকেট,
না, হারিস রউফ কি উইকেট পাইছে?
দুইটা উইকেট পাইছে।
তো উইকেট যদি পাই আমি 49 ওভারে আমি 80-90 রান দিয়ে, এই উইকেটের আমার লাভ আছে?
না, লাভ নাই, কিন্তু এন্ড অফ the day আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, আপনার শাহিন শাহ আফ্রিদি তো আরো বাজে বল করছে।
আচ্ছা, তো পাকিস্তান স্ট্যাটিস্টিক্সের জন্য প্লেয়াররা খেলতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য খেলতেছে না।
না, বড় ব্যাপার কি, আমার কাছে মনে হয় নতুন বল শাহিন শাহ আফ্রিদির ছিল, ও কিন্তু তখন উইকেট নিতে পারতো।
হুম হুম
যেমন হারিস রউফ সবসময় পুরান বলে বল করে, আমার কাছে মনে হয় না যে আসলে ও যা করছে ঠিক আছে, ব্রেইনলেস বলার, আমি এগ্রি এই জায়গাতে, কিন্তু শাহিন শাহ আফ্রিদি এক্সপেরিয়েন্স বোলার, ওর কাছ থেকে এক্সপেকটেশন থাকে অন্যরকম।
হুম হুম ও আমার মনে হলো কি, মানে ওরা না ফিল্ডার অনুযায়ী বোলিং করেনি আজকে, লেগে দিচ্ছে, পিছনে দিচ্ছে, হাফ বল দিচ্ছে, মানে মানে লেন্থের একদম
তবে হুম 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 হুম
না, শাহিন শাহ আফ্রিদি তো স্ট্রাগলও করতেছে ফর্ম নিয়ে অনেক দিন
মা বাপ করে দিচ্ছে।
হুম
ধরে।
হুম হুম হুম
সো আমার এক্সপেকটেশন এইরকমই ছিল যে শাহিন শাহ আফ্রিদি এইরকমই বল করবে, মানে খুব আহামরি যে চেঞ্জ আসবে এরকম না।
হুম হুম সেই হিসাবে আবরার ভালোই বোলিং করলো, একটা ভালো স্টার্ট দিছে।
আবরার ভালো বল করছে, কিন্তু আমার এই জায়গায় অবজেকশন আছে রেজওয়ানের ক্যাপ্টেন্সি নিয়ে।
হুম
সেটা হচ্ছে যে ও দেখলো ওর পেসার গুলারে মারতেছে, ওর কাছে আগার অপশন ছিল, অনেকগুলো আবার বাকি ছিল, তারপর হচ্ছে আপনার খুশদিল শাহরও আবার বাকি ছিল।
হুম হুম সালমান আগা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম খুশদিল শাহর ওভার ছিল।
ও যখন দেখলো আবরারের বল ভালো হচ্ছে, ইনফ্যাক্ট নিউজিল্যান্ডের স্পিনাররা কিন্তু খুব ভালো বল করছে, ভালো টার্ন করতেছিল।
হুম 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 ভালো টার্ন হয়েছে, হ্যাঁ।
যেই এক্সকিউজ দিছিল রেজওয়ান যে আমাদের ডিউ থাকতে পারে, এই জন্য আমরা ব্যাটিংটা নিচ্ছি না প্রথমে, ঠিক আছে?
হুম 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 হুম
তো আপনি যে চিন্তা করেন ব্যাপারটা, তো আলটিমেটলি সেন্টনার তো ভালো বল করছে, ব্রেসওয়েল তো ভালো বল করছে, ঠিক
হুম হুম ভালো বোলিং করছে, ইভেন
খুবই ভালো
আছে?
ফিলিপসও।
তো আপনি যখন বুঝতেছেন আমার পেসে হচ্ছে না, আপনি স্পিনটা ট্রাই তো করাবেন, ঠিক আছে?
হুম হুম
এইরকম মুখস্থ বিদ্যা থাকলে চলবে না যে আমি শাহিন শাহরে 10টা ওভারই করাবো, হারিস রউফরে 10টা ওভারই করাবো।
হ্যাঁ, কারণ হচ্ছে যে পিচ কিন্তু স্লো মনে হইলো আমার কাছে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো মিডিয়াম পেসার থাকলে, যেমন ফাহিম আশরাফ থাকলে ভালো হইতো, আর স্পিনারদের দিয়ে করাইলেই ভালো হইতো।
এক্স্যাক্টলি, স্পিন পিচ মনে হয়েছে। হুম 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 হুম
যাই হোক, তো বোলিং তো যা ইচ্ছা তাই হইলো। ব্যাটিং নিয়ে যদি বলি, নিউজিল্যান্ডের মানে top class performance from Will Young, তারপরে হচ্ছে লাথাম, তারপরে হচ্ছে
হ্যাঁ,
ফিলিপস।
ফিলিপস, মানে এক্সট্রাঅর্ডিনারি একটা খেলা খেললো।
সত্যি কথা বলতে বাবর আজম যেরকম শুরু করছিল, উইল ইয়াংও কিন্তু এরকমই শুরু করছিল, কিন্তু মাঝখানে যায় আপনার যেমন টম ল্যাথাম ওর একটা সঙ্গ দিল Will young রে, সেটা কিন্তু পাকিস্তান বাবর আজম রে কেউ দিতে পারে নাই, ঠিক আছে?
শুরু সঙ্গ দিল। হুম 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 হুম
খুশদিল শাহ আসতে আসতে ওদের আসলে রান রেট অনেক উপরে চলে গেছে।
উড়ে গেছে, হ্যাঁ।
Credit goes to Will Young, কারণ ও ম্যাচটা ধরে রাখছে।
হুম হুম
আর ক্রেডিট গোস টু আপনার হচ্ছে গ্লেন ফিলিপস, লাস্টে একটা বাড়ি দিল, আর হচ্ছে টম ল্যাথাম।
লাস্টে একটা।
টম ল্যাথামের সাথে Will Young এর ওই পারফরমেন্সটা না হইলে আমার মনে হয় ম্যাচের রেজাল্ট ডিফারেন্ট হইতো।
হুম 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 চিন্তা করেন, ওদের রান রেট কিন্তু 40 ওভার পর্যন্ত 4.5-5 করেই ছিল, আর লাস্ট 8 ওভারে যে নিউজিল্যান্ড 105 রান নিছে, মাত্র একটা উইকেট যে
হুম হুম হ্যাঁ, কারণ হচ্ছে কি, ওদের মাথায় ছিল আমাদের গ্লেন ফিলিপস আছে,
আছে, একটা
এটাই,
10 ওভারে 100 করে দিতে পারবে ও।
ফিনিশিং দিয়ে দিবে, উইকেট রাখতে হবে।
হ্যাঁ, এটাই আমি মনে হয় আগে একটা ভিডিওতে বলছিলাম যে নিউজিল্যান্ডের কাছে এখন একটা বারুদ আছে, টম ফিলিপস,
হুম
Glenn Phillips.
হুম।
ও হচ্ছে 50টা রান কুইক নিয়ে আসতে পারবে এবং চিন্তা করলে ও যে রানটা করছে এটাই কিন্তু এক্সট্রা।
হুম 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 হুম।
আপনি চিন্তা করে দেখেন, আমাদের আলোচনাতে, এর আগের আলোচনাতে আমরা বলছিলাম যে টম ল্যাথাম হচ্ছে ওয়াল, ওয়ালের মধ্যে কিন্তু
ওয়াল খেলছে,
হ্যাঁ,
কাজ করলো।
হ্যাঁ, শেষ পর্যন্ত।
ভাইয়া বলছিল যে গ্লেন ফিলিপস ভালো খেলবে, আলটিমেটলি এদেরই ভালো খেলতে হবে যদি আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চান।
হুম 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 হুম।
ম্যাচ উইন হইতে হলে এই টাইপের কার্ডগুলারই আসলে ভাইটাল রোল প্লে করতে
হুম হুম
যে কোনো একটা ট্রাম্প কার্ডে খেলতে হবে, যেটা
হবে। হ্যাঁ
হুম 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 হুম
পাকিস্তান সব কিছুতেই মিস করছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
তো ব্যাটিং যেহেতু বললাম যে ফাকার জামান না নামাতে একটা সেটব্যাক হয়ে গেল প্রথম দিকে, মোমেন্টামটা পাকিস্তান যেহেতু, কারণ ফাকার জামান কিন্তু প্রথম 10 ওভারে একটা মোমেন্টাম দিয়ে দেয়, কারণ ও যেহেতু একটা হিটার, সো ওই মোমেন্টামটা পায় নাই।
মোমেন্টামটা পায় নাই, হ্যাঁ
সেখানে সাউদ শাকিল আসলো এবং he was so nervous, so nervous.
হ্যাঁ, স্বাভাবিক, এটাই হওয়া উচিত ছিল।
<laughs>
আপনি আপনি আমাদের প্রথম ভিডিওর কথা চিন্তা করেন, আমরা যেই নার্ভাস ছিলাম।
কিন্তু ব্রোর তোমার পছন্দ ছিল হচ্ছে সাউথ থেকে।
হ্যাঁ, আমি ভাবছি ওরা মিডল অর্ডারে খেলাবে, ঠিক আছে। আসলে মিডল অর্ডারে যেই ছেলেটা খেলছে টাইপ, ঠিক আছে, মানে আমার কাছে মনে হয়েছে যে মানে এটা সত্যিই ডিজাস্টার।
আরেকটা ডিজাস্টার, ও ডিজাস্টার।
আমি এতটুকু বলতে পারি, ও বাকি দুইটা ম্যাচেও কতটুকু কি করতে পারবে আমার ডাউট আছে, আমি এখনই করতেছি, কারণ ওর আসলে ফুটওয়ার্কই ভালো না।
হুম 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 হুম। ফুটওয়ার্ক ভালো না, তারপরে ওর মনে হয় কি বলের সাথে ওর পজিশনটাও হয় না, সবসময় আমার এটা ফিল হয়।
হুম হুম। এবং হচ্ছে সত্যি কথা কি, পাকিস্তান শুরুতেই খুব ডিফেন্সিভ ব্যাটিং করছে, ঠিক আছে।
হুম
যেমন আপনি যখন 10 ওভারে আপনার রান 25, 26, 27, 28, 30 থাকবে, তার মানে কিন্তু আপনি অনেক ব্যাকফুটে।
হুম হুম হুম
ওদের যেমন 17-18 নম্বর ওভারের পরে রিকোয়ার রান রেট 9 চলে গেছে, 30 নম্বর ওভার থেকে আপনি কন্টিনিউয়াস, ওরা 25 নম্বর ওভারের পর থেকে ওরা কন্টিনিউয়াস 10-এর প্রেশার খাচ্ছে।
হুম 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 হুম
এবং আমি দেখলাম সেন্টনার পুরো বাবর আজম একদম ট্র্যাক করে আউট করছে ট্র্যাপে, ঠিক আছে।
হুম হুম হুম
ওরে লং অনের ফিল্ডারটা সরাই দিল, মানে ওই পাশে খালি করে দিছে, এই পাশে সামনে একটা ফিল্ডার রাখছে, ও ঠিকই ওই জায়গায় মারতে গেছে আউট, কারণ তখন তো প্রেশার, ও জানে ও মারতেই হবে।
হুম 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 হুম। সেম ভাবে ফাকাররাও আউট করলো কিন্তু।
এবং সবচেয়ে খারাপ লাগছে বা আপনার 30 নম্বর ওভারের দিকে বা 35 নম্বর ওভারের দিকে বাবর আজম যখন আউট হয়ে যায়, তখন দেখলাম যে মানুষ সব বের হয়ে যাচ্ছে।
হুম হুম। বের হয়ে গেল।
মানুষ এখনো স্টিল বাবর আজমের প্রতি অনেকটা ভরসা করে।
ভরসা করে।
হ্যাঁ, তো ওই চলে যাওয়া মানে ওরা বুঝে গেছে যে ম্যাচ থেকে হারে গেছে।
হুম হুম।
কিন্তু তারপরেও আমার কাছে সালমান আগা ভালো একটা খেলছে, খুশদিল শাহ ভালো একটা ইনিংস খেলছে।
ভালো একটা ইনিংস খেলছে। হুম হুম। আপনার কি মনে হয় যে সালমান আগা যদি আরেকটু লং করতো, সালমান আগা যেভাবে আউট হইলো, তো ও তো একদম ডাউন the wicket যে সামনে যে একদম বাউন্সটা, ওই বাউন্সটা কিন্তু ডিফেন্সও করতে পারতো বা নিজেকে কন্ট্রোল করতেও পারতো।
ও ডাউন the wicket যে মারতে আউট হলো। হুম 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 হুম
তো আমার মনে হয় কি ইনিংসটা ওরাও ডিপ পর্যন্ত নিলে হয়তো বা কোনো একটা রেজাল্ট।
হুম হুম। আমার কাছে ওর রেসপন্সিবিলিটিটা ডিফারেন্ট মনে হয়েছে।
হুম হুম
যেমন হচ্ছে বাবর আজম শুরুর দিকে যেভাবে কলাপস করছে এবং বাবর আজম যেভাবে ডিফেন্সিভ খেলতেছিল, ওই টাইমে কারো না কারো যায় মারতেই হইতো,
হুম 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 হুম। আমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি ওকে ওই যে রান রেট ব্যালেন্স করাটা, রিকোয়ার রান রেটটা
ব্যালেন্স করার জন্য আনছে। কারণ ওরা তো তখনও চিন্তা করতেছে আমরা ম্যাচ জিতবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাচ জিতবে।
ওরা এই চিন্তা করে নাই যে আমি 20 রানে হারতে চাই, ফুল সময়টা খেলতে চাইছে।
হুম হুম হুম
এই জন্য যায় ও ওপেন ব্যাট করছে, মানে পুরো স্বাধীনতা ছিল, খুবই ভালো ব্যাট করছে যতক্ষণ ছিল।
হুম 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 হুম
আসলে ও এমন না যে 6 নাম্বার বলেই মারতে যায় আউট হয়েছে, ও 29 নাম্বার বলে মারতে যায় আউট হয়েছে।
হুম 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 হুম
that means সে 28টা বল কিন্তু ফেস করছে।
হুম হুম
তো তার কনফিডেন্স ছিল, সে মারছে। আমি ওর ভুল দেখি না, ও ওর রেসপন্সিবিলিটি পালন করে গেছে, খুশদিল শাহ রেসপন্সিবিলিটি পালন করে গেছে।
হুম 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 হুম।
আপনার এই 100 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করছে, আমার কাছে মনে হয়েছে that is enough.
হ্যাঁ। হুম
কারণ পাকিস্তানের তো রিকোয়ার্ড রান রেটই ছিল 6.2 বা 6 পয়েন্ট সামথিং, যেহেতু 320 রান, তো ঠিক আছে,
হুম হুম। তো যেহেতু লাস্টের দিকে মানে সালমান আগা, তারপরে হচ্ছে আপনার খুশদিল শাহ, ওরা যেভাবে কানেক্ট করলো বলের সাথে, যেভাবে মারলো, তার মানে কিন্তু কাইন্ড অফ বলতে পারেন যে পিচটা কিন্তু ব্যাটিং পিচ এবং
ব্যাটিং পিচ না থাকলে নিউজিল্যান্ড কিভাবে তিনটা উইকেট খুব অল্প রানের ভিতরে
অবশ্যই ব্যাটিং পিচ ছিল।
হুম হুম
হারানোর পরেও 300 প্লাস স্কোর করলো,
হুম হুম
হুম হুম হুম
দুইটা সেঞ্চুরি,
হুম হুম
হুম হুম হুম
তারপর হচ্ছে ফিলিপসের একটা ঝড়ো ইনিংস, ইভেন পাকিস্তানেরও হারিস রউফ পর্যন্ত তিনটা ছক্কা মেরে গেছে, ঠিক
হুম হুম
হুম হুম হুম।
আছে? তো এটা তো পুরোপুরি ব্যাটিং ব্যর্থতা
হ্যাঁ,
আচ্ছা, ওই তাহলে
পাকিস্তানের,
পুরোপুরি
ওই যে টপ অর্ডার, পাকিস্তানের
টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতা।
টপ অর্ডার।
Top order.
এবং স্বাভাবিক, এই ব্যাপারে আমরা আমাদের আরো আগের এপিসোডেও কথা বলছি যে যেমন আপনি চিন্তা করেন পাকিস্তানের মিডল অর্ডার কিন্তু ভালো খেলতে পারে না। যেমন ঠিক আছে টপ অর্ডারে আপনার রেজওয়ানের নামতে হয়েছে, ঠিক আছে, I understand, কিন্তু আলটিমেটলি ওরা তো মিডল অর্ডারের ব্যাটসম্যান, ধরবে না ম্যাচটা।
হুম হুম। হ্যাঁ, মিডল অর্ডারে। হুম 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 হুম।
যেমন রিজওয়ান ফ্লপ করছে, সাউদ শাকিল ফ্লপ করলো, তাই ওর কিন্তু খুব গুরুত্বপূর্ণ অবদান রাখার কথা ছিল এই ম্যাচে, এই জন্যই ওরে নেওয়া হয়েছে।
সাউথ শাকিল ফ্লপ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সেই জায়গা থেকে ও নিজেও ফ্লপ করলো।
ও ফ্লপ করলো।
আলটিমেটলি আসলে 3-4 জন উপরের ব্যাটসম্যান যখন ফ্লপ করবে তখন আপনার ম্যাচ জেতা খুব টাফ।
হুম হুম
হ্যাঁ, যদি হচ্ছে উপরের দিকে কেউ ভালো খেলতো, 200 প্লাস বা 200 পর্যন্ত রানটা নিয়ে আসতো আর কি, 30, 35 ওভার, 40 ওভার, তারপরেও কিন্তু চান্স ছিল যে সালমান আগা যে ইনিংসটা খেললো, খুশদিল শাহ যে ইনিংসটা খেললো, মানে 10 ওভারে রান লাগবে 100 প্লাস, তারপরেও কিন্তু চান্স থাকতো।
হুম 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 হুম।
বাট ওই প্রথম দিকে যে একটা মানে কলাপস প্লাস হচ্ছে রানের যে খরা গেছে, এই জন্যই হচ্ছে ম্যাচটা আসলে
আর আমার কাছে মনে হয় ওপেনিং ম্যাচটা আসলে হয়ই নাই, ঠিক আছে, আসলে খুব সুন্দর হয় নাই।
এটা আসলে ওপেনিং ম্যাচের মতো হয় না।
যেমন পাকিস্তান নিউজিল্যান্ডের সাথে ট্রাই নেশন সিরিজের ফাইনালটা যেভাবে হারলো, এই ম্যাচটাও ঠিক সেমই।
হলো সেম ভাবে হলো।
মানে আমার কাছে মনে হয়েছে পাড়ার খেলা, মহল্লার খেলা, যেভাবে বলারদের পিটাইছে, মানে মানে খুবই লজ্জা লাগছে আসলে। ব্যাপারটা হচ্ছে এইভাবে মারা ঠিক না আসলে, সত্যি কথা। ইনফ্যাক্ট ওদের ব্যাটসম্যান, আমার কাছে মনে হইতেছিল পাকিস্তান যখন বল করতেছে তখন ব্যাটিং স্বর্গ, পাকিস্তান যখন ব্যাটিং করতেছে তখন বোলিং স্বর্গ।
বোলিং স্বর্গ।
মানে এটা তো হইতেই পারে না, ঠিক আছে, মানে রিডিকুলাস আসলে সত্যি কথা বলতে গেলে।
তো ইন শর্টে যদি তাহলে আমরা বলি, শেষ করার আগে, পাকিস্তান আজকে আসলে মানে হারছে ওদের সব সেক্টরের ভুলের কারণে, ফিল্ডিং, বোলিং, তারপরে আপনার যে ক্যাপ্টেন্সি, সব দিক দিয়েই হারছে।
অবশ্যই ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, হ্যাঁ। হুম হুম।
তো হোপফুলি দেখা যাক ওরা নেক্সট দুই ম্যাচ জিতে কিনা, বাট নেক্সট দুই ম্যাচ জিতা যাবে না, কারণ তার সাথে একটা ম্যাচ বাংলাদেশের সাথে আছে।
হ্যাঁ, বাংলাদেশের সাথে।
আর যেহেতু পাকিস্তান হারছে, এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। বাংলাদেশ জিতলে আমাদের এটা বেশি থাকে।
<clears throat> আমার কাছে মনে হয় বাংলাদেশ একটা সাহস নিয়ে খেলতে পারবে, কারণ সেম স্টেডিয়ামে খেলা, মোস্ট প্রবাবলি বাংলাদেশ একটা ডেফিনেটলি ফলো আপ রেজাল্ট রাখবে।
হুম হুম দেখা যাক কি হয়।
দেখা যাক।
তাহলে আজকে আমরা শেষ করি। তো গাইস, আজকে আমরা এখানেই শেষ করতেছি। চ্যাম্পিয়ন্স ট্রফি চলতেছে, তার মানে আমরা খুব ঘন ঘন আসবো, ঘন ঘন আজাইরা প্রচার পারবো। আজকের জন্য এখানেই শেষ।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইবটা, এই যে সাবস্ক্রাইবটা করে ফেলতে হবে, bell button, like, comment, share, যা যা আপনাদের ইচ্ছা হয় বা করলে খুব খুশি হই।
অবশ্যই এটা আমাদের ইন্সপায়ার করে।
আজকে জি ঠিক আছে।
thank you, বাই.